মালয়েশিয়াসহ তিন দেশে ভয়াবহ বন্যায় নিহত হয়েছে ছয় শতাধিক। সরকারি তথ্যানুসারে ইন্দোনেশিয়ায় চারশো পঁয়ত্রিশ, থাইল্যান্ডে একশো সত্তর এবং মালয়েশিয়ায় তিনজনের মৃত্যু হয়েছে। অনেক দুর্গম এলাকায় এখনও উদ্ধারকারীরা পৌঁছাতে পারছেন না। এই দুর্যোগে প্রায় চল্লিশ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। মালয়েশিয়ায় বর্তমানে প্রায় আঠারো হাজার সাতশো মানুষ আশ্রয়কেন্দ্রে অবস্থান করছেন। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তারা থাইল্যান্ডে আটকা পড়া ছয় হাজার দুইশোরও বেশি নাগরিককে নিরাপদে উদ্ধার করেছে। এছাড়া পশ্চিম সুমাত্রায় অবস্থানরত মালয়েশিয়ান নাগরিকদের কনস্যুলেটে নিবন্ধন করার জন্য আহ্বান জানানো হয়েছে।
Awak dah masuk tak apa. Saya tak pasal lagi.
দেশটির বিভিন্ন স্থানে তুমুল বৃষ্টি ও দমকা হাওয়ার কারণে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আবহাওয়া অধিদপ্তর সতর্কতা তুলে নিলেও দুর্গত মানুষের জন্য উদ্ধার ও ত্রাণ কার্যক্রম অব্যাহত রয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।